পরিকল্পনা ও পরিসংখ্যানের দিক দিয়ে রাজ্যের আটটি জেলাই ভালো কাজ করছে, ফ্রন্ট রানারের স্বীকৃতি পেয়েছে। এর মধ্যে উত্তর পূর্বাঞ্চলে গোমতী জেলা 78.79 স্কোর করে তৃতীয় স্থানে রয়েছে। 77.64 স্কোর করে পঞ্চম স্থানে রয়েছে পশ্চিম জেলা। জনগণ কেন্দ্রিক নীতি নির্ধারণ এবং কাজের ফলেই এই প্রগতি সম্ভব হয়েছে। শুক্রবার পরিসংখ্যান এবং পরিকল্পনা দপ্তরের জেলাভিত্তিক পর্যালোচনা বৈঠকে এই কথা জানান মন্ত্রী বিকাশ দেববর্মা। এই বৈঠকে পৌরোহিত্য করেন তিনি। বৈঠকে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব অভিষেক চন্দ্র, পশ্চিম জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ দপ্তরের অন্যান্য আধিকারিকগণ। এই পর্যালোচনা বৈঠক প্রসঙ্গে মন্ত্রী বিকাশ দেববর্মা জানান, পরিকল্পনা এবং পরিসংখ্যান দপ্তরের কাজকর্ম সঠিক গতিতে এগিয়ে চলছে। এই ক্ষেত্রে রাজ্যের আটটি জেলাই ফ্রন্ট রানারের মর্যাদা পেয়েছে। এই অগ্রগতি কেবলমাত্র প্রশাসনের সক্রিয় ভূমিকাতেই সম্ভব হয়েছে তা নয়, জনগণ কেন্দ্রিক নীতি এবং কাজের ফলেই এই প্রগতি সম্ভব হয়েছে। দপ্তরের সচিব অভিষেক চন্দ্রা জানান, এই পর্যালোচনা বৈঠকের সিদ্ধান্তসমূহ পরবর্তী সময়ে জেলা পর্যায়ে পৌঁছে দেওয়া হবে।
প্রথমে আমি ধন্যবাদ দিতে চাই আমাদের স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টের সেক্রেটারি সাহেব অভিষেকজি এবং ডিএম কালেক্টর বিশালজি এবং বিভিন্ন অফিসারগণ, এসপি সাহেব আছে, ডিএফও সাহেব আছে, সব অফিসারগণ আছে, তাদেরকেও ধন্যবাদ জানাই। আজকে বিশেষ যে এখানে মিটিং, এটা হচ্ছে আজকে এই আমাদের এসডিজি এটা নিয়ে, স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টকে নিয়ে, আমাদের এটাকে নিয়ে আজকে এই প্রেস ব্রিফিং। প্রথমে ধন্যবাদ জানাই আমি অভিষেক চন্দ্রজিকে, আইএএস বিশেষ সচিব, ডক্টর বিশাল কুমারজি, আইএএস জেলা শাসক পশ্চিম ত্রিপুরা, জেলা পুলিশ প্রশাসন, অর্থনৈতিক ও পরিসংখ্যান দপ্তরের ডাইরেক্টর, ভারত সরকারের জনগণনা দপ্তরের কর্মকর্তাগণ এবং সবাই উপস্থিত অন্যান্য ডিপার্টমেন্ট অফিসারগণ, অতিথিবৃন্দগণ, সবাইকে ধন্যবাদ। আজ আমি গর্বের সঙ্গে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের রাজ্যের জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজিএস অর্জনের অভূতপূর্ব যাত্রা তুলে ধরতে এই যাত্রাপথ নির্ধারিত হয়েছে। নীতি আয়োগ কর্তৃক প্রকাশিত SDG India index, উত্তর পূর্বাঞ্চলীয় জেলা SDG index, north east index এর বিভিন্ন সংস্করণে এই সূচকগুলি শুধুমাত্র পরিসংখ্যান নয়, এগুলি আমাদের সম্মিলিত প্রচেষ্টা, সুশাসন ও অন্তর্ভুক্তিমূলক টেকসই উন্নয়নের প্রতিছবি। তবে ত্রিপুরা সবচেয়ে উজ্জ্বল সাফল্য প্রতিফলিত হয়েছে এনইআর জেলা এসডিজি ইন্ডেক্স এ সদ্য প্রকাশিত SDG NER index 2.0।
2023-2024 এ রাজ্যের সকল আটটি জেলা ফ্রন্ট রানার মর্যাদা অর্জন করেছেন। এই কৃতিত্ব শুধুমাত্র মিজোরাম, সিকিমের পাশাপাশি ত্রিপুরাকেই এই মর্যাদা অধিকারী করেছে। বিশেষভাবে গোমতী জেলা উত্তর পূর্বাঞ্চলের তৃতীয় স্থান অধিকার করেছে, স্কোর 78.79, এবং পশ্চিম ত্রিপুরা পঞ্চম স্থান অধিকার করেছেন, স্কোর 77.64। এই র‍্যাঙ্কিং শুধুমাত্র জেলা প্রশাসনের সক্রিয় ভূমিকা নয়, বরং আমাদের জনগণ কেন্দ্রিক নীতি ও কার্যকর গ্রামীণ শাসনের প্রতিফলন। তবে আমরা স্বীকার করি যে এখন অনেক চ্যালেঞ্জ রয়েছে গেছে, বিশেষত মাতৃ শিশুর স্বাস্থ্য, পুষ্টি, শিক্ষার গুণমান এবং নারীর অর্থনৈতিক ক্ষমতায়ন ক্ষেত্রে।
CNE TV, channel for news and entertainment.